সোমবার জাতীয় শহীদ মিনারে সমাবেশ করবেন এমপিওভুক্ত শিক্ষকেরা। পাশাপাশি অনশন, আমরণ অনশন কর্মসূচি চলমান থাকবে বলে জানিয়েছেন এমপিওভুক্ত শিক্ষক জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি। কাল সারা দেশে ক্লাস এবং পরীক্ষা বর্জনের ঘোষণাও দেন তিনি। সন্ধ্যায় কেন্দ্রীয় শহীদ মিনারে এসব কথা জানিয়েছেন তিনি। শিক্ষকদের এই আন্দোলন সংহতি প্রকাশ করেন ডাকসুর ভিপি সাদিক কায়েম। শিক্ষকদের ন্যায্য দাবি মেনে নিতে সরকারের প্রতি আহ্বানও জানিয়েছেন তিনি।
আমাদের শিক্ষকদের ন্যায্য দাবি মেনে না নেন, তাহলে বাংলাদেশে ফেসিবাদ, খুনি হাসিনা এবং তার দূষরদের যে পরিণতি হয়েছিল তার চাইতে খারাপ পরিণতি আপনাদের। আপনারা হীনমন্য হবেন না। আপনাদের সাথে সারা দেশের ছাত্র সমাজ আপনাদের সাথে একত্রতা পোষণ করছে। এখনো সময় আছে, শিক্ষকদের ন্যায্য যে দাবি আছে সেই ন্যায্য দাবি মেনে নিন। তাহলে এমন ঝড় হবে, এমন উত্তাল তরঙ্গ হবে যেটা আপনারা বইতে পারবেন না।